আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ ধরতে চলে গেলাম পুকুর পাড়ে। প্রথমে বড়শি ফালাইতেই আমার শ্বশুর একটা মাছ পেল। আমরা বুঝতে পারিনি বড়শি ফালাবার সাথে সাথে আমরা একটা মাছ পাবো। এর জন্য আর কোনো রাখার জন্য কোনো পাত্র নিয়ে যাইনি। এরপর মাছটা পাওয়ার পরে আমি বাসায় গেলাম, তারপর আবার একটা বালতি নিয়ে পুকুর পাড়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আমাদের পুকুরের মাছ, প্রথম মাছটা একটু ছোট, এরপরের মাছগুলো খুবই বড় বড় ছিল। আর আমরা বুঝতেও পারিনি যে আমাদের পুকুরে এত তেলাপিয়া মাছ আছে। আমরা ভাবছি পানি যখন উঠছে তখন হয়তো ও সব মাছ তলাইয়ে চলে গেছে, কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ অনেক মাছ আছে। আমার শ্বশুর মাছ পাইছে বেশি, আমি মাছ বেশি পাইনি, আমি মাত্র দুইটা মাছ পাইছি, সে তিনটা মাছ পাইছে, আবার ছেড়েও দিছে অনেকগুলো। আলহামদুলিল্লাহ আমাদের পুকুরে মাছ নিজের হাতের সব কিছুই টাটকা টাটকা খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। প্রথম মাছটা রাখার পরে কি লড়লো, তারপর আবার একটা পাইলাম, ওইটাও রাখলাম। এর পরের মাছটা আমি পেয়েছি, তখন আমার খুবই ভালো লাগছে।
এই দুইটা দাদা ধরছে, এটা আমি ধরছি।
আমি মনে হয় অনেক বছর পরে পুকুর থেকে মাছ ধরলাম, তাও নিজেদের পুকুর থেকে নিজের হাতে বড়শি দিয়ে মাছ ধরলাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এবার আমার দেবর আসলো যে আমিও একটা মাছ ধরি, তারপর সে এসেও দুইটা মাছ পেল।
সবারই উঠে এটা একটা বড় ভিডিও কর।
প্রথমেই দেওয়ার সাথে সাথে সে একটা মাছ পাইল, সে খুবই খুশি। তারপর তো আমাকে বললো ছাড়াইতে, আমি তো ছাড়াতে পারি না, তাই আমি বলছি না আমি পারবো না, তুই ছাড়া আমি ভিডিও করি। আর এধারে দেখেন আমার ছেলে কত খুশি, সে প্রত্যেকটা মাছ এক একটা উঠাচ্ছি আর সে খুশিতে নাচতেছে, চিল্লাচিল্লি করে পুরা। এরপর সে ছাড়াইতেছিল আর আমার ছেলে হাসতেছিল মাছটা লড়ে এর জন্য। তারপর তো আমি ভিডিও করতেছি, তারপরে এই আমি আবার বসে ফলালাম যে দেখি ওঠেনি, তা ওঠেনি। ওধারে আমার শ্বশুর শ্বশুরও এই পাশে মাছ ধরতেছে, দেবর ওই পাশে মাছ ধরতেছে, আর আমি ঘুরে ঘুরে ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ শ্বশুর মাছটা পেয়েছে, আমি ভিডিও করবো বলছি, তারপর ধরতে গেছে, এর ভিতরে গাছে একদম দশি পেঁচে গেছে, এরপর একদম আমাদের বড়শিটাই ছিঁড়ে গেছিলো, তারপর আবার লাগাইয়া তারপরে আবার বাইছে। এধারে এই মাছটা আমি ভিডিও করতেছি, ওধারে আমার দেবরও একটা মাছ পাইছে। আর এই পাশে আমাদের একদম বড়শিটা আটকে গেছে, একদম ছিঁড়ে আসছে, তারপর ওইটা আবার গিট্টা দিছে। এই পাশে আমার দেবর মাছটা পেয়ে উঠাচ্ছে না, দেখে যে মাছটা কীরকমের করে। আমি বলতেছি উঠা উঠা, নাইলে চলে যাবে, ওকে না যাইবে না। তারপর আবার মনে করেন ওইটা উঠাইলো, উঠানোর পরে রাখলো, কিন্তু ও যেটা পেয়েছে ওইটা অনেক ছোট ছিল, ওইটা আবার ছেড়ে দেওয়া হয়েছে। ওই ভিডিওটা আমি করিনি। আলহামদুলিল্লাহ দেখেন অনেকগুলো মাছ পেয়েছি, এগুলো নিয়ে এখন বাসায় যাচ্ছি। এখানে চারটা মাছ এক কেজি হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই বাসায় চলে যাচ্ছি।